সম্মানীয় প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আমার চ্যানেলে ব্রিক মেশিনের উপর ভিডিও নিয়ে আসলাম। মিস্ত্রি বন্ধুরা আছেন, নির্ভুলভাবে ব্রিক মেশিনারি কীভাবে করতে হয় যদি জানতে চান তাহলে আজকের এই ভিডিও আপনাদের পক্ষে খুব উপকারী, খুব দরকারি। তো আজকের ভিডিওতে আমি নির্ভুলভাবে আপনারা কীভাবে 15 ইঞ্চি ব্রিক মেশিনারির কাজ করবেন, 15 ইঞ্চি ওয়াল গাঁথনির কাজ করবেন, সেই বিষয়ের উপর প্রথমে থিওরিক্যাল, পরে প্র্যাকটিক্যাল ভিডিও নিয়ে আমার চ্যানেলে আমি নিয়ে এসেছি। আজকে যারা এই ভিডিওতে নতুন দর্শক বন্ধু, আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তার সঙ্গে ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন, যাতে বিল্ডিং বিষয়ের উপর আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। কারণ কি, আপনাদের একটি লাইক ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। আপনাদের লাইক আমাদের খুব জরুরি, আমি বা আমার মতো যে কোনো ইউটিউবারের। আর যদি কোনো জানার বিষয় থাকে তাহলে কমেন্ট বক্স খোলা আছে, সেখানে কমেন্ট করবেন, সেখানে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো দর্শক বন্ধু, চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক। প্রথমে থিওরিক্যাল, পরে প্র্যাকটিক্যাল, যে 15 ইঞ্চি ব্রিক মেশিনারি কীভাবে আপনারা নির্ভুলভাবে করবেন। তো সম্মানীয় ভিউয়ার্স, চলে এলাম যে আমার আজকের যে ভিডিও 15 ইঞ্চি ইট গাঁথুনি, 15 ইঞ্চি ব্রিক মেশিনারি আপনারা সঠিকভাবে কীভাবে করবেন। তো প্রথমে মনে করেন যে 15 ইঞ্চি ইট গাঁথুনি করে তারপর বিল্ডিংটি তৈরি করা হয়। তো চার সাইডে আপনারা ধরে নেন যেখানে রাত ঢালাই পিসিসি করা হয়েছে, তো সেই পিসিসির উপরে আপনারা প্রথমে 15 ইঞ্চি ইট গাঁথুনি কীভাবে সঠিক পদ্ধতিতে করবেন তার মধ্যে আমি একটি পদ্ধতি দেখাবো। পদ্ধতি বিভিন্ন রকম থাকতে পারে এবং আছে। তো প্রথমে শুরু করলাম আমি এই পাশ থেকে ইট 15 ইঞ্চি গাঁথনির কাজ। তো প্রথমে কি করতে হবে আপনাদেরকে, এটি একটি ইট। তো প্রথম ইটটিকে আপনার এই ইটটিকে 3-4 ভাগে, 3-4 অর্থাৎ 3 ভাগ। তো 3 ভাগে আপনারা প্রথমেই ইটটাকে কেটে নিলেন। কেটে নেওয়ার পর এই ভাগকে, এই 3 ভাগকে প্রথমে আপনারা বসিয়ে নিলেন, 3 ভাগ বসিয়ে নিলেন। সেম এই পাশেও একই পদ্ধতি, এই 3 ভাগ ইটকে নিয়ে 3 ভাগ ইট বসিয়ে নিলেন। বসানোর পর আপনাদেরকে এবার 3 ভাগ দুপাশে দেওয়া হলো। এবার পুরো ইটটাকে এই গোটা ইটের লাইন আপনারা এভাবে এইভাবে এ পাশে 3 ভাগ, এ পাশেও 3 ভাগ দেওয়ার পর বাকি যে ইটের লাইন থাকবে এটা গোটা ইটের লাইন থাকবে। সেকেন্ড পদ্ধতি, এ পাশে কি করবেন, এই পাশে গোটা ইট, একটি পুরো ইট দিবেন, মানে এ পাশে যে লাইন হবে লাইনটা একটু উল্টে যাবে, এভাবে পুরো ইটের লাইন দেবেন। দেওয়ার পর এখানে আবার এ পাশ থেকে যে লাইন যাবে সেটা আবার এই ইটের 3 ভাগ, এভাবে 3 ভাগ বসিয়ে নিলেন। আপনারা সবসময় লক্ষ্য রাখবেন এই যে ইটের গ্যাপ, এই যে গ্যাপ যেখানে আমরা মশলা দিয়ে ভরে দিই সেই গ্যাপ এবং এই ইটের যে গ্যাপ যেন এক জায়গায় না হয়। এক কথায় এই গ্যাপ যেন এই ইটের মাঝ বরাবর আসে, এই মাঝ বরাবর, বা এই গ্যাপ যেন ইটের এখানে আসে, যেন এই গ্যাপের সঙ্গে এই গ্যাপ না মিলে যায়। এর পরবর্তী কি করবেন আপনারা, এরপরে আপনারা গোটা ইট এভাবে বসাবেন এবং এ পাশে যে আমি স্টেপটা অবলম্বন করলাম এই সেম একই পদ্ধতি এপাশেও আপনারা কি করবেন, এ পাশে পুরো ইট এভাবে পুরো ইট বসিয়ে দেবেন। বসানোর পর এ পাশ থেকে একটি 3-4, অর্থাৎ 3-4 বলতে 3 ভাগ, বা সাধারণ ভাষায় মিস্ত্রিরা 3 পোয়া বলে থাকে, আপনারা শুনে নেবেন। বসিয়ে দেওয়ার পর বাকি জায়গায় ভেবে আপনারা পুরো ইট বসিয়ে দিলেন। বসানোর সময় আপনারা একটি বিষয় খুব ভালোভাবে লক্ষ্য রাখবেন, যেন এই যে লম্বা করে ইট বসানো হয়েছে, এদের যে গ্যাপগুলো, এই গ্যাপের সামনে যেন এই গ্যাপ সমান না হয়, মিলে না যায়। এই গ্যাপে একটি ইট রাখা হয়েছে, দেখেন এই গ্যাপে ঠিক এভাবে একটি ইট রাখা হয়েছে, আবার এই ইটের মাঝে একটি ইট রাখা হয়েছে, আবার এই গ্যাপের মধ্যে একটি এভাবে ইট রাখা হয়েছে, যেন এই গ্যাপ আর এই গ্যাপ মিলে না যায়। এই বিষয়টি একদম আপনারা সতর্ক দৃষ্টি রাখবেন। তাহলে গেল এ পাশে এভাবে 15 ইঞ্চি ইট গাঁথনি কাজ শুরু করবেন। নেক্সট যখন এ পাশে আপনারা শুরু করবেন, তো এই পাশে যে পদ্ধতি আমরা অবলম্বন করলাম, সেম এই পাশেও সেই পদ্ধতি আমাদেরকে অবলম্বন করতে হবে। চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। আবার আপনারা কি করবেন, ইটের যে 3 ভাগ 3-4, সেই 3-4 আপনারা এখানে বসিয়ে দিলেন। এই পাশেও 3 ভাগ, এই 3-4 বসিয়ে দিলেন। বসানোর পর আবার সেই পুরো ইটের লাইন এভাবে আপনারা বসিয়ে দিলেন। বসানোর সময় অবশ্যই আপনারা সুতো ব্যবহার করবেন লাইনকে সোজা করার জন্য। এভাবে পুরো ইট আপনারা বসিয়ে দিলেন। বসানোর পর আপনাদের কি করতে হবে, এখানে যে পদ্ধতি অবলম্বন করা হয়েছে সেম সেই পদ্ধতি আবার আপনি এভাবে গোটা ইট দিবেন, গোটা এভাবে গোটা ইটের লাইন দিয়ে দিবেন এভাবে। গোটা একটা ইটের লাইন দিবেন। দেওয়ার পর এখানে যে 3-4 একটা ইট বসানো হয়েছে, অর্থাৎ 3 ভাগ, আপনারাও এ পাশে সেম একটি 3 ভাগ বসিয়ে দিবেন। বসানোর পর আবার যে লাইন দিবেন গোটা ইটের লাইন।
এইভাবে গোটা ইটের লাইন দিবেন। মানে এই যে স্টেপটি বা পদ্ধতিটি, এটা উল্টে গেল। গোটা ইটের লাইন এভাবে 5 ইঞ্চি ইঞ্চি করে আমরা বসালাম, সেটা চলে আসবে বার সাইডে, আর এই লাইনটি চলে আসবে এদিকে বাইরে। আবারও সেম পদ্ধতি, এখানে যেভাবে ইট বসানো হয়েছে সেম আপনারা এখানে যেভাবে এখানে 3 ভাগ ইট বসানো হয়েছে, সেম এখানে আপনারা একটি 3 ভাগ ইট বসিয়ে নেবেন। এখানে একটি 3 ভাগ ইট বসিয়ে নেবেন। তো চলুন, এভাবে হাতে হাতে লেখানোর জন্য হয়তো ভালো হচ্ছে না ভিডিওটি খুব তাড়াহুড়ো করার জন্য, তো প্র্যাকটিক্যাল আমি দেখাবো, সেখানে ভালো বুঝে যাবেন আপনারা। তো 3 ভাগ ইট এভাবে বসিয়ে নিলেন। 3 ভাগ নেওয়ার পর বাকি যে লাইন এভাবে গোটা ইটের লাইন দিবেন। এভাবে গোটা ইটের লাইন দিবেন। দেওয়ার পর সেম এ পাশে যেভাবে ইটের লাইন বসানো হয়েছে পর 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 পর, সেম এ পাশে আপনারা আবার আপনারা ইট বসিয়ে নিলেন। বসানোর সময় আপনারা অবশ্যই এই ইট থেকে এই ইট সুতোর সাহায্য নেবেন, যেন লাইন খুব সোজা হয়। সেম এ পাশেও এই ইট থেকে এই 3-4 ইট থেকে এই 3-4 যে ইট নেওয়া হয়েছে বা 3 ভাগ ইট নেওয়া হয়েছে, এখানে আপনারা সুতোর সাহায্য নেবেন যেন লাইন সোজা হয়। সেম এ পাশেও এই ইট থেকে এই ইট পর্যন্ত সুতোর সাহায্য নিয়ে যেন ইটের লাইন সোজা হয়। সেম এ পাশেও এই ইট থেকে এই ইট পর্যন্ত সুতোর সাহায্য নিয়ে ইট যে বসাবেন সেটা যেন সোজা হয়। যাই হোক, এটা আমি হাতে করলাম বলে সে সোজা হয়নি। এই গেল আমাদের 15 ইঞ্চি যে ব্রিক মেশনারি করছেন তার প্রথম লাইন।
তো এভাবে আপনাদেরকে ইট বিছিয়ে নেওয়ার পর ভালোভাবে সুতোর সাহায্যে তারপর যে গ্যাপগুলো থাকবে সেগুলো বালি মশলা দিয়ে আপনাদেরকে পূরণ করতে হবে। দ্বিতীয় লাইনের কাজ শুরু করব। তো সেটা কীভাবে করব, তো চলুন আমি আপনাদেরকে প্রথমে এই ভিডিওর এই থিওরিক্যালের প্র্যাকটিক্যাল দেখাবো, তারপরে আবার ফিরে আসবো থিওরিক্যালে। সেই থিওরিক্যালে আপনাদেরকে প্রথমে দেখাবো থিওরিক্যালভাবে যে কীভাবে বিছাতে হয়, তারপর আবার নিয়ে যাবো প্র্যাকটিক্যালে। তাহলে আপনাদের ভিডিওটি বুঝতে খুব সুবিধা হবে।
তো চলে এলাম আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল ভিডিও দেখার জন্য। তো এখানে 15 ইঞ্চি ব্রিক মেশিনের কাজ চলছে। তো চলুন আপনারা প্র্যাকটিক্যাল ভিডিও দেখে নিন, এখানে বলার কিছু থাকে না। তো যেভাবে আমি থিওরিক্যালি বললাম যে প্রথমেই 3-4 একটি ইট অর্থাৎ 3 ভাগ ইট বসিয়ে নেবেন, তারপরে কিন্তু হবে সম্পূর্ণ অর্থাৎ গোটা ইট পরপর করে আপনাদেরকে বসাতে হবে এবং তার পাশেও কিন্তু একটা 3-4 ইট বসাতে হবে, যে এখানে বসানো হলো এভাবে 3-4 একটা ইট, 3 ভাগ ইট। এবং এরপরে পরপর করে যে গোটা ইট লাইন করে আপনারা বসিয়ে দেবেন। এই জন্য আপনাদেরকে সুতো সাহায্য নিতে হবে যেন ইট বসানোর যে লাইনটি খুব সোজা হয়, সোজা করা হয়। এই যে এভাবে পরপর করে সুতো টেনে নেবেন এবং সুতো টেনে নিয়ে আপনারা যেদিকে ফেস সাইড সেদিকে আপনারা সুতো নেবেন, সুতো টেনে নেবেন।
15 ইঞ্চি ইট গাঁথনির প্রথম লাইন আমরা এভাবে বিছিয়েছিলাম। বিছানোর পর যে গ্যাপগুলো সেগুলো আমরা বালি মশলা দিয়ে সেগুলোকে পূরণ করে দিলাম। তো প্রথম লাইন আমরা এ পাশে ইটের তিন ভাগ, এ পাশে ইটের তিন ভাগ দেওয়ার পর গোটা গোটা ইট এভাবে বিছিয়ে দিলাম এবং এখানেও তিন ভাগ দেওয়ার পর বাকিগুলো এভাবে গোটা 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 ইট দিয়ে এখানে তিন ভাগ দিয়েছি এবং এ পাশে গোটা ভাগ গোটা ইট দিয়েছি এবং তিন ভাগ দেওয়ার পর এভাবে আমরা গোটা ইট বিছিয়ে দিয়েছি। দেওয়ার পর সেম এ পাশেও। তো দেওয়ার পর বালি মশলা দিয়ে গ্যাপগুলো পূরণ করার পর আমরা আবার এই 15 ইঞ্চি ইট গাঁথনির উপর আবার 15 ইঞ্চি আমরা এক লাইন ইট গাঁথনির কাজ করব। তো এইবার আমরা কিভাবে করব সেটা আপনাদের আমি দেখাচ্ছি। তো এখান থেকে আমি শুরু করছি এ পাশে, প্রথমে এ পাশে আমি দেখাবো, তারপর এ পাশে দেখাবো। তো প্রথমে আমরা কি করেছিলাম, ইটের তিন ভাগ বসিয়েছিলাম। আবারও সেম পদ্ধতি, সেই ইটের তিন ভাগ নিয়ে আপনারা এইভাবে তিন ভাগ বসিয়ে দিলেন। তিন ভাগ বসানোর পর এভাবে লম্বাভাবে আমরা যেভাবে ইট বসিয়েছিলাম সেম এই লাইন গোটা আপনাদেরকে এভাবে লম্বা করে ইট বসাতে হবে। এবং এখানে যেমন তিন ভাগ আমরা ইট দিলাম, এখানেও আমরা সেম এভাবে তিন ভাগ একটি ইট দিব। তো তারপর যদি আমরা ইট বিছাই, নিচের লাইনের সময় যেখানে গ্যাপ ছিল সেখানে কিন্তু উপর লাইন দেওয়ার সময় সেখানে গ্যাপ হবে না। এইটি আপনারা লক্ষ্য রাখবেন। এবং উপর লাইনের যেখানে গ্যাপ হবে তার নিচে কিন্তু একটা ইট থাকবে, অর্থাৎ গ্যাপের সঙ্গে গ্যাপ থাকবে না। এইভাবে দেওয়ার পর বিছিয়ে দিলেন। তারপরে আসি এই পাশে। তো আমরা এটি কীভাবে এভাবে লম্বাভাবে বিছালাম। তো এখন কি করবেন আপনারা, এই পাশে এইভাবে গোটা ইট বিছিয়ে নেবেন। এই পাশে একটা 3-4 বিছিয়ে নেবেন, তারপরে বাকিগুলো এভাবে এভাবে লম্বা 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 করে আপনারা গোটা ইট বসিয়ে নেবেন। বসানোর পর এ তো গেল আমাদের লম্বায় 10 ইঞ্চি। এরপরে আপনারা কি করবেন, এ পাশ থেকে একটি আবার 3-4 ইট বিছিয়ে নেবেন বা 3 ভাগ। এ পাশেও আপনারা একটি এভাবে 3 ভাগ ইট বিছিয়ে নিলেন। নেওয়ার পর আবার সে গোটা ইট এভাবে লম্বাভাবে আপনারা বিছিয়ে নেবেন বা বসিয়ে নেবেন। এভাবে লম্বা করে, অর্থাৎ 10 ইঞ্চি এদিক থেকে লম্বা হবে, 10 ইঞ্চি এভাবে লম্বা করে বিছিয়ে নিলেন। ঠিক এভাবে এইভাবে এভাবে লম্বা করে বিছিয়ে নিলেন। আর এইগুলো এভাবে। তো মনে রাখবে যেন এই গ্যাপগুলো এক জায়গায় হচ্ছে, সেই গ্যাপগুলো এক জায়গায় হবে না। অর্থাৎ নিচে লাইনের গ্যাপ ছিল এখানে, এখানে গ্যাপ ছিল, এখানে গ্যাপ ছিল, এখানে গ্যাপ ছিল, এইখানে। কিন্তু উপরের লাইন যখন আমরা দেব সেই গ্যাপের ঠিক এইভাবে ইট বিছাবো যেন এই গ্যাপ ইটের মাঝ, উপরের যে ইট সেই ইটের মাঝখানে চলে আসে। অর্থাৎ এভাবে আমরা নিচে ইট বিছিয়েছি, কিন্তু দ্বিতীয় লাইন যখন আমরা বিছাবো তখন ইট চলে আসবে এইভাবে তার উপরে। তাহলে নিচের গ্যাপ যে থাকলো সে গ্যাপকে উপরে ইট দিয়ে চাপা দেওয়া হলো।
এইভাবে থাকলে আবার এর যে দ্বিতীয় লাইন বিছাবো আমরা এইভাবে, তাহলে এই গ্যাপও কিন্তু উপরের লাইনে ইট দিয়ে চাপা গেল। গ্যাপ নিচের লাইনের গ্যাপ চলে আসলো এখানে, কিন্তু উপরের লাইনের গ্যাপ চলে আসলো এইখানে। কিন্তু এইখানে যে গ্যাপ আসলো এখানে আবার নিচের লাইনের দেখো পুরো ইট দেওয়া আছে। তো এইভাবে 15 ইঞ্চি ইটের ব্রিক মেশিনারি করা হয়। তো এভাবে যেভাবে আমি দেখালাম সেম এ পাশে হবে, সেম এ পাশেও, সেম এ পাশেও। তো এভাবে যে আমরা লম্বা করে ইট বিছিয়ে দিলাম, এরপর কি করতে হবে, এদিক থেকে ধর 10 ইঞ্চি আছে, 10 ইঞ্চি বা 9 ইঞ্চি থাকতে পারে, 10 ইঞ্চি। এখন আমরা কি করব, এইভাবে আমরা 10 ইঞ্চি ইট এভাবে বিছিয়ে দেব এইভাবে। তাহলে এই গ্যাপটিকে কভার করলো কে উপরে ইট, এই গ্যাপটিকে কভার করলো কে এই উপরে ইট। এবং এই যে এখানে গ্যাপ ছিল এই গ্যাপটাকে পূরণ করলো কে উপরে ইট এসে, তাহলে গ্যাপের সঙ্গে গ্যাপ থাকছে না। নিচের লাইনে যদি এখানে গ্যাপ থাকে উপরে লাইন এসে তার উপরে ইট আমাদের বসাতে হচ্ছে। তো দর্শক বন্ধু, আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।